আসসালামু আলাইকুম। Lima health tips blog থেকে আমি লিমা আপনাদের সাথে আছি। এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, যেটা আমাদের নতুন এবং ছোট প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনদের কাজে লাগবে। আশা করি এই ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন এবং অত্যন্ত মনোযোগের সহকারে শুনবেন। আর আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটা ফলো বাটন দিয়ে সাথেই থাকুন, যেন আপনার নোটিফিকেশন আসলে আমি অতি দ্রুত আপনার পেজে চলে যেতে পারি, আপনাকে সাপোর্ট করতে পারি, কমেন্ট করতে পারি, ফলো করতে পারি, লাইক করতে পারি। সেই সুযোগ আপনি করে দিলে আপনার জন্য ভালো হবে। আর আপনার সাথে আমার সাথে সম্পর্ক যদি বৃদ্ধি করতে চান, আপনি যদি অ্যাক্টিভ ফলোয়ার নিতে চান, আপনি যদি আপনার পেজ এর এঙ্গেজ বৃদ্ধি করতে চান, তাহলে আপনি এই ভিডিওতে অত দ্রুত কমেন্ট করবেন এবং যারা কমেন্ট করবে তাদের কিছু রিপ্লাই করবেন এবং 5 থেকে 10 জনকে আপনি লাভ রিয়েক্ট দিয়ে সাড়া দিবেন, তাহলে ওরা সবাই কিন্তু আপনার পেজে চলে যাবে ইনশাআল্লাহ। কারণ আমার পেজে প্রত্যেকে ফলোয়াররা অ্যাক্টিভ থাকে এবং প্রত্যেকে কমেন্ট করতে ভালোবাসে এবং প্রত্যেকে প্রত্যেকে সাপোর্ট করতে ভালোবাসে। আপনার যদি বিশ্বাস না হয়, আপনি এখনই কমেন্ট করুন, তাহলে 1 থেকে 2 ঘন্টা পরে আপনি আপনার পেজ চেক করুন, যে দেখবেন ওইখানে আপনার ফলোয়ার বৃদ্ধি পেয়েছে, রিচ বৃদ্ধি পেয়েছে, এঙ্গেজমেন্ট বৃদ্ধি পেয়েছে। সেই সাথে সাথে আপনি আমাকে একজন অ্যাক্টিভ ব্যক্তি হিসাবে আপনার পাশে সব সময় পাবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাজ হলো আপনি কন্টিনিউ কিন্তু অ্যাক্টিভ থাকবেন। পেজের রিচ কমে গেছে, এঙ্গেজ কম, ফলোয়ার হয় না, ভিউ হয় না, কমেন্ট আসে না, কেউ ভিডিও দেখে না, এত কিছু চিন্তা না করে আপনার কাজ শুধু কন্টিনিউ ভিডিও পোস্ট করে যাওয়া। দৈনিক আপনি 4 থেকে 5টা reels video post করবেন, ভিডিওগুলো অবশ্যই ফলো করবেন। নিম্নে কিন্তু আপনার 15 সেকেন্ড, উপরে 90 সেকেন্ড। একান্ত নতুন হলে আপনি 8 সেকেন্ড, 10 সেকেন্ড, 12 সেকেন্ড, 6 সেকেন্ডের ভিডিও দিতে পারবেন, তবে 15 সেকেন্ডের ভিডিও অবশ্যই অবশ্যই রাখবেন। আপনার ভিডিওতে অবশ্যই শিক্ষণীয় কিছু বিষয় রাখবেন, লজিক্যাল কিছু বিষয় রাখবেন। অনেকে বলেন ভিডিও করতে গেলে কোনো টপিক খুঁজে পাই না, আর টপিক খুঁজে কোত্থেকে পাবেন? আপনি তো নতুন, আপনি তো জানেন না। আপনার কাজ হলো যারা পুরানো, যারা বড়, তাদেরকে ফলো করা, তাদেরকে অনুসরণ করা, তাদের ভিডিও দেখা। ওইখান থেকে আপনি কিন্তু টপিক খুঁজে পাবেন, লজিক্যাল কিন্তু ওইখান থেকে ভাষা খুঁজে পাবেন। আপনি ওইটার আলোকে আপনার ভয়েস দিয়ে সরাসরি ভিডিও করে আপনি কিন্তু ভিডিও আপলোড করতে পারবেন। আপনি যদি অন্যের ভিডিও না দেখেন, ধাক্কা দিয়ে উপরে তুলে দেন, তাহলে আপনার সাথে কারোর সাথে এঙ্গেজ সৃষ্টি হবে না, আপনার ভিডিও কারোর সামনে যাবে না, ফেসবুক সাজেস্ট করবে না, তাহলে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না, এটা আপনি নিশ্চিত থাকেন। ভিডিও ভাইরাল করতে হলে আপনাকে নিজের পেজের চেয়ে অন্যের ভিডিওতে বেশি বেশি সময় দিতে হবে, অন্যের ভিডিওতে কমেন্ট করতে হবে। কমেন্ট করা ছাড়া আপনার পেজ অন্যের সামনে নেওয়া আর কোনো মাধ্যম নাই। আপনাকে অবশ্যই, আপনি একজনের ভিডিও দেখছেন, একটা লাইক দিয়ে দিচ্ছেন, এটাতে কিছু হবে না, কিন্তু ওইখানে আপনি গঠনমূলক ওই ভিডিওতে A to Z পর্যন্ত উনি কি বলতে চাচ্ছে, ওই ভিডিও আপনার কাছে ভালো লাগছে, বিনোদন লাগছে, দুঃখ, সুখ, হাসি, কান্না, একটা কিছু তো উনি ওইখানে বলছেন, ওই আলোকে আপনি একটা কমেন্ট করবেন, তাহলে অতি দ্রুত উনি আবার আপনাকে রিপ্লাই করতে মানে স্বাচ্ছন্দ্য ফিল করবে এবং আপনাকে ভালোবাসবে যে আপনার কমেন্টটা গুরুত্বপূর্ণ এবং আপনার কমেন্টটা লজিক্যাল ছিল। এটা কিন্তু অনেকে ভুল করেন, অনেকে কমেন্ট করেন ঠিকই, কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার বেশিরভাগ ভিডিওতে আপনারা কমেন্ট করেন হুম, thanks, nice, ধন্যবাদ, অসাধারণ। আর এটাতে আমি আপনাকে কি কমেন্ট করব, রিপ্লাই করবো বলেন তো? তা আমি কি করে আপনাকে লাভ রিয়েক্ট দিয়ে দিই, একটা সাড়া আপনাকে দিই, ভালোবাসি বিধায় আপনি আমার পরিবারের সদস্য হওয়ার কারণে আমি আপনাকে একটা সাড়া দিচ্ছি, কিন্তু তা না করে আপনি কি করছেন, এরকম কমেন্ট করবেন না, কমেন্টটা অবশ্যই গঠনমূলক করবেন। আপনি চার থেকে পাঁচটা ভিডিও দিবেন এবং কি টাইমলি ভিডিওগুলো দিবেন, প্রতিদিন একই টাইমে ভিডিওগুলো দিবেন, তাহলে আপনার ভিডিও দেখবেন ভাইরাল হবে। 3 মাস কাজ করেন ভাই, আপনি পার্ট টাইম হিসাবে 3 মাস কাজ করেন, 3 মাস পরে দেখবেন আপনি অন্য কোনো প্রফেশনাল থাকলে, অন্য কোনো জবে থাকলে, অন্য কোনো বিজনেস থাকলে, অথবা আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে দেখবেন আপনার এখান থেকে চমৎকার ভালো একটা ইনকাম আসছে, যেটা আপনি মান্থলি নিয়ে চলতে পারবেন, পরিবারের পাশে দাঁড়াতে পারবেন, ছোট ভাই বোনের মুখে হাসি ফোটাতে পারবেন। কাজে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এভাবে ফেসবুক থেকে সফল হন, আপনার সফলতা কামনা করে এখানে শেষ করছি। পরবর্তী দেখা হবে আপনার সাথে আমার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টিপসে। এর আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা নতুন, যারা ছোট, তারা ফেসবুক সম্পর্কে যদি কোনো তথ্য জানতে চান, তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ লিঙ্কে আমাকে ভয়েস করবেন অথবা কমেন্ট করবেন। আমি আপনাদেরকে সেই সাপোর্ট এবং পরামর্শ দেওয়ার জন্য 100-তে 100 আমি রাজি আছি ইনশাআল্লাহ।